সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌনপুর্নতৃপ্তি শক্তিশালী আনন্দের চরম শিখরে পৌঁছায়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিও দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ষাটের দশকে যৌন বিজ্ঞানীদের মধ্যে যৌন চরম আনন্দের জন্য ভঙ্গাস্করই একমাত্র অঙ্গ, অন্য কোনো অঙ্গের সাথে চরম আনন্দের সরাসরি সম্পর্ক নেই। কিন্তু পরবর্তীতে বিশদ গবেষণা এবং নারীদের ব্যক্তিগত অভিজ্ঞতা তথ্য সংগ্রহ করে জানা যায়, সঙ্গমের শেষ ভাগে পরম যৌনতৃপ্তির এক প্রকার অনুভূতি ভঙ্গাস্করে শুরু হয়ে সম্পূর্ণ যৌনাঙ্গে ছড়িয়ে পড়ে, যা পরবর্তী মুহূর্তের জন্য ক্রমশ শক্তিশালী আনন্দের চরম শিখরে পৌঁছায়। প্রচলিত আছে নারীর জি স্পটে যৌনানন্দের কম্পনের সৃষ্টি হয়ে তা গভীর থেকে গভীরতায়, শক্তিশালী থেকে প্রকটতায় সময় ব্যক্তি ও যোনি, মূত্রনালী ও পেলভিক অঙ্গের প্রত্যক্ষ সংযোগ স্থাপন করে এক স্বর্গীয় সুখানুভূতির অনুমান ঘটায়। নারী স্বীকার করেন সত্যিকার অর্থে যৌনতৃপ্তি তার মস্তিষ্কের ভালোবাসা অনুভবের স্নায়ুতন্ত্রের স্বামীর সাথে মনের যোগাযোগ ও সংযোগ প্রতিস্থাপন করে দেয়, যা তাকে সংসারের প্রতি দায়িত্বশীল ও বিশ্বাসযোগ্য দাম্পত্য সম্পর্কের উৎসাহী করে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।